ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। সিরাজ ভাইয়ের আগমন।
গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল সভাপতি এবং গোপালগঞ্জ-২ আসনের তিনবারের ধানের শীষ প্রতীকের প্রার্থী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী এম সিরাজুল ইসলাম সিরাজ বলেছেন, আসন্ন ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। কোনো ষড়যন্ত্রই এই নির্বাচন ঠেকাতে পারবে না। এম সিরাজুল ইসলাম সিরাজ রাজধানীর গুলশানের নিজ অফিসে Kranti tvর প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন।
প্রিয় গোপালগঞ্জবাসী, আগামী জাতীয় সংসদ নির্বাচন মাননীয় প্রধান উপদেষ্টা ডিক্লেয়ার করেছেন ফেব্রুয়ারি মাসে হবে। আমরাও আশা করি, বিশ্বাস করি যে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই উপলক্ষে আমাদের দল বিএনপি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন। আমরা সেই উপলক্ষে কাজ করছি। নির্বাচনকে ঘিরে আমরা গ্রামে গঞ্জে, ইউনিয়নে, হাট বাজারে, ওয়ার্ডে প্রত্যেকটা জায়গায় নির্বাচনী ক্যাম্পিং করছি এবং মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং তারা যে কোনো মূল্যে আগামী দিনে একটি সঠিক নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার চাচ্ছে। দেশের শান্তি শৃঙ্খলা উন্নতি রক্ষার জন্য নির্বাচনের বিকল্প নাই, সেই হিসাবে আমরা প্রস্তুতি গ্রহণ করছি। ষড়যন্ত্র এবং কূটকৌশল হোক না কেন নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য আমরা সজাগ আছি যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন না করলে দেশ জাতি একটা অন্ধকারের মধ্যে পড়বে এবং শূন্যতার সৃষ্টি হবে। আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান অল্প সময়ের মধ্যেই বাংলাদেশে আসবে এবং এসে ওই নির্বাচনী প্রচার শুরু করবেন। তখন সমস্ত ষড়যন্ত্র শেষ হয়ে যাবে এবং যারা নির্বাচনকে বয়কট করতে চায়, ষড়যন্ত্র করছে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এবং আমাদের নেতা তারেক রহমান 31 দফা যে কর্মসূচি ঘোষণা করেছে, আমরা ইতিমধ্যে 31 দফা কর্মসূচি নিয়ে গ্রামে গঞ্জে বোঝাচ্ছি, মানুষের কাছে প্রচার করছি। আগামী দিনে এটা এই ৩১ দফা বাস্তবায়ন করতে হবে, তাহলে দেশ ও জাতির উপকার হবে, বেকার সমস্যার সমাধান হবে, দেশের উন্নয়ন বৃদ্ধি পাবে, দেশে বিদেশে আপনার কাজকর্ম বৃদ্ধি পাবে, কর্মসংস্থানের বৃদ্ধি পাবে এবং আমরা একটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তার নেতৃত্বে সুন্দর বাংলাদেশ নির্মিত হবে। এবং যত রকম ষড়যন্ত্র আসুক না কেন, যে ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ এবং সন্ত্রাস রাজধানী চলছে, এর বিরুদ্ধে দেশ মানুষদের সাথে নিয়ে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। কারণ
এম সিরাজুল ইসলাম সিরাজ আরও বলেন, তিনি গোপালগঞ্জ-২ আসনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন পাওয়ার বিষয়ে আশাবাদী। নির্বাচনের প্রস্তুতি হিসেবে ইতোমধ্যে তারেক রহমানের নেতৃত্বে ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ কার্যক্রম জোরদার করা হয়েছে। তিনি জানান, ভোটারদের মাঝে বিএনপির বার্তা পৌঁছে দিতে নিজে এবং তার কর্মীরা পথে ঘাটে, বাজারে, শহরে ও গ্রামে বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালাচ্ছেন। এম সিরাজুল ইসলাম সিরাজ বলেন, জনগণ পরিবর্তনের জন্য প্রস্তুত। বিএনপির আন্দোলন ও নির্বাচনে জনগণের অংশগ্রহণই তা প্রমাণ করবে। নির্বাচনকে ঘিরে গোপালগঞ্জ-২ আসনে বিএনপির নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।